আবার প্রশ্নটা ভালো মতো খেয়াল করো। এখানে প্রশ্নটা দেওয়া আছে যে নিচের উপাত্তগুলো অনুসরণ করো। এই উপাত্তগুলো এখানে দেওয়া আছে। দেওয়ার পরে নিচে প্রশ্নতে বলেছে উপাত্তগুলো সারণীবদ্ধ করো ও রেখাচিত্র আঁকো। কি প্রশ্ন আছে? উপাত্তগুলো সারণীবদ্ধ করো ও রেখাচিত্র আঁকো। এখানে প্রশ্নটা পরীক্ষায় দুই ভাবে আসতে পারে। এক, শুধু লেখা থাকতে পারে সারণীবদ্ধ করো, আবার শুধু লেখা থাকতে পারে রেখাচিত্র আঁকো। তো যদি এই প্রশ্নটা আছে রেখাচিত্র আঁকো, তাহলে কিন্তু আমাদের আগে সারণীবদ্ধ করতে হবে। আর যদি সারণীবদ্ধ করো এই প্রশ্নটা আসে, তাহলে কিন্তু আমাদের রেখাচিত্রটা আঁকতে হবে না। কি কথা বুঝতে পেরেছো? আসো আমি এখন সারণীবদ্ধ করি। আমরা কি করব? আমরা এখন সারণীবদ্ধ করব। তো সারণীবদ্ধ করার জন্য আমাদের প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উপাত্তগুলোকে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে নিতে হবে। আমি অলরেডি এখানে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখেছি। কেন? কারণ ভিডিওটা যেন বড় না হয়। তোমরা সুন্দর করে উপাত্তটাকে কি করবা, আগে ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখবা। ঊর্ধ্বক্রম মানে কি? ছোট থেকে বড়। কিন্তু ছোট থেকে বড় এটা যদি তোমরা সাজাতে ভুল করো তাহলে কিন্তু তোমাদের সারণীবদ্ধ ভুল হয়ে যাবে, রেখাচিত্র ভুল হয়ে যাবে। তো আমি এটা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে সাজিয়েছি। এখন আমরা এটার কি করব? সারণীবদ্ধ করব। তা এখন আমরা লিখি যে উপাত্তগুলোকে সারণীবদ্ধ করা হলো, উপাত্তগুলোকে সারণীবদ্ধ করা হলো, উপাত্তগুলোকে সারণীবদ্ধ করা হলো। এই সারণীবদ্ধ যে করতে বলে, এটা অন্যভাবে প্রশ্ন আসতে পারে। কিরকম প্রশ্ন আসতে পারে? কিরকম প্রশ্ন আসতে পারে? প্রশ্ন এরকম আসতে পারে যে টালি চিহ্নের মাধ্যমে সারণীবদ্ধ করো। কি চিহ্নের মাধ্যমে? তো এই যে আমরা এখন যেভাবে করব, যেভাবেই প্রশ্ন আসুক না কেন, সারণীবদ্ধ আসলেই তোমরা এখন যেভাবে করব ওইভাবে করে দিলেই হয়ে যাবে। দেখো তো উপাত্তগুলোর মধ্যে 143 143 কয়বার আছে? দুইবার আছে। এই দুইবারের জন্য আমাদের একটা ঘর লাগবে। কটা ঘর লাগবে? একটা ঘর লাগবে। তাহলে আমরা আলাদা আলাদা সংখ্যা দেখব কয়টা আছে। 1 2 3 4 5 6। কয়টা আছে? 6টা। কিন্তু আমাদের দিতে হবে কয়টা? 7টা। কারণ একটা একটা শ্রেণীর মধ্যে উপাত্ত, টালি, সংখ্যা এইগুলা লিখতে হবে। তাহলে কয়টা হয়েছে? 6টা। তাহলে আমরা শ্রেণী দেব কয়টা? 7টা। তাহলে আমরা 7টা শ্রেণী দেই।
1, 2, 3, 4, 5, 6, আর একটা দেবো আমরা 7। কলাম করব কয়টা? কলাম করব আমরা তিনটা। কলাম করব কয়টা? কলাম করব আমরা তিনটা। কলাম কয়টা করব? তিনটা। এই প্রথমটাতে লিখবো আমরা উপাত্ত। প্রথমটাতে আমরা কি লিখবো? উপাত্ত। তারপরে আমরা কি লিখবো? টালি। তারপরে আমরা কি লিখবো? সংখ্যা। তোমরা চাইলে এখানে গণসংখ্যাও লিখতে পারো, ঠিক আছে? তোমরা কি লিখবে এখানে? সংখ্যা। এবার আবারও বলে দেই, এই যে লম্বা লম্বা দাগগুলো এগুলাকে বলে শ্রেণী, আর এই খাড়া খাড়া দাগগুলো এগুলাকে বলা হয় কলাম। এগুলাকে কি বলা হয়? কলাম। এগুলো মনে রাখবা। এখন উপাত্ত আছে প্রথমে কত? 143। তাহলে আমরা লিখবো 143। তারপরে কত? 146। তারপরে কত? 146। তারপরে 154, না 154। তারপরে এখানে কত আছে? 155, 155। তারপরে কত আছে? 165, 165। তারপরে কত আছে? 173, 173। এখন টালি যে লিখছি, টালি তো তোমরা পঞ্চম শ্রেণীতে শিখে এসেছো। দেখো 143 কয়বার আছে? 1, 2। তাহলে আমরা এখানে কি করব? 1, 2টা দাগ দেবো, এটা হলো টালি। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার সারণীবদ্ধ করতে হলে তো অনেক স্যারে টালিটা দেয় না, আমি তোমাদের টালি সহ দিয়ে দিচ্ছি যেন তোমরা বুঝতে পারো যে যদি এরকমও প্রশ্ন আসে যে টালি চিহ্নের মাধ্যমে সারণীবদ্ধ করো, তাহলেও যেন তোমাদের হয়ে যায়। আর যদি শুধু সারণীবদ্ধ করে তাও তোমরা এরকম করে দিয়ে দিবা। কি কথা বুঝতে পারছো? তারপরে 146 কয়বার আছে দেখো, 1, 2, 3, কয়বার আছে? তাহলে 1, 2, 3। এরপরে 154 কয়বার আছে? একবার। 155, 1, 2, 3, 4, চারবার। 1, 2, 3, চারবার। তারপরে 165 কয়বার? দুইবার। 173 কয়বার? তিনবার। এখন আমি তোমাদেরকে বলতে চাই যে এখন যদি পাঁচটা হইতো, তাহলে পাঁচটা হইলে কিন্তু 1, 2, 3, 4 দেওয়ার পরে এদিক দিয়ে একটা দিয়ে পাঁচটা করে দিতে হইতো। কি কথা বুঝতে পেরেছো? এরপরে আসো, এখন এইগুলাকে আমরা সংখ্যায় প্রকাশ করব। এখানে 2, তাহলে 2, এখানে 3, তাহলে 3, এখানে 1, তাহলে এখানে 1, এখানে 4, 4, এখানে 2 2, এখানে 3 3। এখন আমরা মোট করে দেখি কত হয়। কি করে দেখি? মোট 3 আর 2 5, 5 5 10 আর 5 15, তাহলে সমান কত হবে? 15। এখন আমাদের দেখতে হবে যে এগুলো 15টা আছে কিনা। তাহলে আমরা গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে আমরা বুঝবো যে আমাদের টালিটা সম্পূর্ণ হয়েছে। কি বুঝছো কিনা? এখন যখন আমরা সারণীবদ্ধ করব বা টালি চিহ্নের মাধ্যমে যখন আমরা প্রকাশ করব, এরপরে আমরা রেখাচিত্র আঁকতে পারবো। যতক্ষণ পর্যন্ত আমরা সারণীবদ্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত আমরা রেখাচিত্র অঙ্কন করতে পারবো না। একটু অপেক্ষা করো, কিছুক্ষণ পরেই আমি তোমাদের এই সারণীবদ্ধ থেকে কিভাবে রেখাচিত্র অঙ্কন করতে হবে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে এখন আমরা এই যে সারণীবদ্ধ করলাম, এই সারণীবদ্ধ থেকে আমরা কি করব? ছক কাগজে রেখাচিত্র অঙ্কন করব। তো এটা তো ছক কাগজ না, ছক বোর্ড, ঠিক কি না? এটা হলো ছক বোর্ড। তারপরে আমি করাবো, তোমরা নিজেরা এটা দেখে দেখে যদি তোমরা ছক কাগজের চেষ্টা করো তাহলে তোমরা পেরে যাবা, ঠিক আছে? তো ছক কাগজের কিছু কাজ আছে, সেই কাজগুলো আমরা আগে করে নেব। আমরা এই জায়গাটাকে ধরবো ও, কি ধরবো আমরা? ও। আর এই পাশে ধরবো আমরা কি? এক্স। আর উপরে কি ধরবো আমরা? ওয়াই। তাহলে এটা হলো ও এক্স রেখা আর এটা হলো ওয়াই রেখা। এখন আমরা বর্ণনাটা লিখবো। লিখবো আমরা যে ছক কাগজের ও এক্স রেখার, ছক কাগজের ও এক্স রেখার প্রতি 5 ঘরকে, ছক কাগজের ও এক্স রেখার প্রতি 5 ঘরকে, কয় ঘরকে? ছক কাগজের ও এক্স রেখার প্রতি 5 ঘরকে এক একটি উপাত্ত। কি লিখছি আমি? এক এক একটি, এক একটি, এক একটি উপাত্ত, এক একটি উপাত্ত। এবং ওয়াই রেখার প্রতি ঘরকে, ওয়াই রেখার প্রতি ঘরকে এক একক, এক একক, এই যে সংখ্যা, এক একক সংখ্যা ধরে রেখাচিত্র অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো। আমি কি লিখছি? ছক কাগজের ওএক্স রেখার প্রতি 5 ঘরকে। তাহলে ছক কাগজের ওএক্স রেখার এখানে কি 5টা ঘর আছে কোথাও? যে স্যার 5 ঘর মানে কি 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর? না, এখানে এই যে এই দাগ থেকে এই দাগ, এখানেই 5 ঘর আছে ছক কাগজে, কিন্তু আমি এখানে দেই নাই। কিন্তু একটা কথা তোমরা এখানে মনে রাখবা, ছক কাগজের প্রথম 5 ঘর তোমরা কেটে দিবা, ছক কাগজের প্রথম 5 ঘর তোমরা কেটে দিবা। তারপরে প্রথম 5 ঘর কেটে দিয়ে এই যে এই জায়গাটা আছে এটাকে তোমরা একটা উপাত্ত ধরবা 143। তাহলে এই দাগটা হলো কত, মানে এই দাগটার নাম হলো 143 নাম্বার দাগ, ঠিক আছে? এরপরে পরেরটা হলো কত 100, এই দাগটা হলো 146। এরপরে কত, এই দাগটা কত 154, তারপরে দাগটা কত 155, তারপরে কত 165, 165, তারপরে দাগটা কত 173। এটা কত হবে? এটা 173, এটা হবে 173। কি কথা বুঝতে পারছো? তাহলে ছক কাগজের প্রতি 5 ঘরে এক একটা করে উপাত্ত। তারপরে লেখা আছে ওয়াই রেখার প্রতি ঘরকে, এই ওয়াই রেখার প্রতি ঘরকে এক একক ধরতে হবে। তার মানে এটা 1, এটা 2, এটা 3, এটা 4, এটা 5, এটা 6, এটা 7। আমাদের বেশি পর্যন্ত লাগবে না, কারণ এখানে আমাদের সর্বোচ্চই দেওয়া আছে 4। এরপরে আসো আমাদের যেটা করতে হবে, 143 সংখ্যা কত? 143-এর সংখ্যা কত? 2। তাহলে এই 143-এর 2 ঘর, 1 2, এই 2 ঘর পরে কি করতে হবে? ফোঁটা দিতে হবে। 146 কত? 3। তাহলে 1 2 3, সরি 1 2 3, এই জায়গায় ফোঁটা দিতে হবে। 154 কত? 1। তাহলে এই যে 1, তাহলে এই জায়গায় একটা ফোঁটা দিতে হবে। 155 কত? 4। তাহলে 1 2 3 4, তাহলে এই জায়গায় ফোঁটা দিতে হবে। 165 কত? 2। তাহলে 1 2, এই জায়গায় ফোঁটা দিতে হবে। 173 কত? 3, 1 2 3, এই জায়গায় ফোঁটা দিতে হবে। এরপরে কাজটা কি, কারণ এর আগের ভিডিওতেও আমি শেখানোর চেষ্টা করেছি রেখাচিত্র। এরপরে আমরা কি করব, এই এটার সাথে এটা মিলাই দেব, এটার সাথে এটা মিলাই দিব, এটার সাথে এটা মিলাই দিব, এটার সাথে এটা মিলাই দিব, এটার সাথে এটা মিলাই দিব। এই হইল রেখাচিত্র। তো আমাদের অষ্টম অধ্যায়ের যতগুলো ক্লাস করানোর কথা সবগুলো গুরুত্বপূর্ণ ক্লাস হয়ে গেছে, শুধু একটা ক্লাস এখনো বাকি আছে, সেটা হলো গড় নির্ণয়। কি নির্ণয়? গড় নির্ণয়। গড় নির্ণয় সহজ, তোমরা পারো। তারপরেও আমি, তোমরা যদি চাও গড় নির্ণয়ের একটা ভিডিও দেব। যদি তাদের গড় নির্ণয়ের অঙ্কটা লাগবে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর 2026 সালে অনলাইনে গণিত এবং ইংলিশ সেকেন্ড পেপার ক্লাস যদি কেউ করতে চান তাহলে মেসেজ দিয়ে জানাবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।